27-28 অক্টোবর তিনি কলকাতায় আসেননি বলে News18 বাংলায় দাবি করেছিলেন এই অভিযুক্ত বিডিও। দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। সোনার ব্যবসায়ীকে 28শে অক্টোবর অপহরণের অভিযোগ। 29শে অক্টোবর ইন্ডিগোর বিমানে শিলিগুড়ি ফিরে যান বিডিও, সেই প্রমাণ রয়েছে। ইন্ডিগোর 6C 6134 বিমানে কলকাতা থেকে শিলিগুড়িতে যান বিডিও। বিধাননগর দক্ষিণ থানার পুলিশের হাতে বিডিওর বিমানের টিকিট। অনুপ রয়েছে সঙ্গে। অনুপ, আরো জোরালো হচ্ছে তার মানে এই অভিযোগ বিডিওর বিরুদ্ধে যা উঠছে।
তো বিডিও প্রত্যেক কথা কিন্তু অস্বীকার করলেও আরো কিন্তু জোরালো হচ্ছে এই তথ্য, পুলিশের পক্ষ থেকে এই তথ্য কিন্তু সংগ্রহ করা হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি কিন্তু 9 দিন কলকাতায় ছিলেন, 20 তারিখে একেবারে কলকাতায় আসেন 20 অক্টোবর। পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে 29শে অক্টোবর তিনি কলকাতা থেকে আবার বাগডোগরাতে শিলিগুড়ি ফিরে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সন্ধ্যা 6:10 ঘড়ির কাঁটায় তখন কিন্তু এই যে ফ্লাইট এবং সেখানে 6E 6134 এই বিমানে করে তিনি ফিরে গেছিলেন এবং সিট নাম্বার ছিল 26A এবং উইন্ডো সিট ছিল কিন্তু, এমনটাই কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে। এবং গতকালই বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তারা কিন্তু এয়ারপোর্টে পৌঁছয় এবং সেখানে আগেই পুলিশের পক্ষ থেকে অফিসিয়ালি মেল করা হয়েছিল যাতে তাদের এই ফুটেজ একেবারে দেওয়া হয়। এবং পুলিশের পক্ষ থেকে মেল করার পরবর্তী ক্ষেত্রে বিমানবন্দর কর্তৃপক্ষ সেই ফুটেজ, অর্থাৎ বিডিও যে কলকাতায় এসেছিলেন, কলকাতা থেকে আবার ফিরে গিয়েছেন, এই প্রত্যেকটি ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের হাতে। শুধু ফুটেজ নয়, অন্যদিকে দেখলে তার প্যাসেঞ্জার লিস্টের যে টিকিটের নাম থাকে সেই প্রত্যেকটি নাম, সিট নাম্বার, কখন গিয়েছিলেন, কখন এসেছিলেন, গোটা গতিবিধির যে ফুটেজ, সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করেছে। পুলিশের পক্ষ থেকে প্রথম থেকে দেখা যাচ্ছিল একেবারে তথ্য সংগ্রহের কাজ চলছিল, এভিডেন্স জোগাড়ের কাজ চলছিল, রিটার্ন এভিডেন্স জোগাড়ের কাজ চলছিল। এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু দেখা গেল গতকাল একেবারে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তারা এয়ারপোর্টে পৌঁছলো এবং সেখান থেকে এই সমস্ত তথ্য নিল। তার পাশাপাশি একেবারে ফুটেজ সংগ্রহ করলো, যে ফুটেজ কিন্তু একেবারে আগামীতে তদন্ত প্রক্রিয়া যাতে এগিয়ে নেওয়া যায় সেদিকে কিন্তু আরও এই গ্রহণ হবে এমনটা মনে করা হচ্ছে। তার কারণ ফুটেজই কিন্তু একেবারে পুলিশ হাতিয়ার করছে। প্রথম দিন থেকে লক্ষ্য করা 7 ঘন্টা বেশি ফুটেজ কিন্তু হাতিয়ার করেছিল। তার পরবর্তী ক্ষেত্রে নতুন করে জোরালো হলো এয়ারপোর্টের ফুটেজ। এখান থেকে কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে গোটা গতিবিধি তারা কিন্তু একেবারে নজর রাখছে এবং গতকালই বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে এই ফুটেজ সংগ্রহ করেছে এবং তথ্য কিন্তু ইতিমধ্যেই সংগ্রহ করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। মিমি।
অনুপ, তুমি সঙ্গে থাকো। গতকালই News18 বাংলায় এই অস্বীকার করেছেন এই বিডিও পুরোপুরি যে 27 এবং 28শে অক্টোবর তিনি কলকাতায় ছিলেনই না, তিনি আসেননি। আরো একবার শুনুন কি বলেছিলেন তিনি।
স্বপন কামিল্যাকে চেনেন?
হয়েছিল আমি কিভাবে চিনব স্বপন কামিল্যাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, 27-28 কলকাতায় যাই।
খুনের অভিযোগে পাল্টা চক্রান্তের অভিযোগ করছেন বিডিও। সোনা ব্যবসায়ীর খুনে যোগ অস্বীকার করছেন বিডিও। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের চাঞ্চল্যকর বক্তব্য। নিহত স্বপন কামিল্লাকে তিনি চেনেনই না, এরকমই দাবি করেছেন। খুনের দিন কলকাতায় ছিলেন না বলে দাবি করেছেন। দাঁতনে উপস্থিতির ভিডিও কারসাজি বলে দাবি করেছেন। নিউ টাউনে তার কোনো বাড়ি নেই বলে দাবি রাজগঞ্জের বিডিওর। নিজের বা আত্মীয়ের সোনা চুরি হয়নি বলে দাবি করেছেন। পুরো বক্তব্য শোনাবো, বিডিও কি কি দাবি করেছেন।
আমার কোনো ফ্ল্যাট নেই, এক নম্বর কথা। দু নম্বর কথা, পুরোপুরি অভিযোগটাই মিথ্যা এবং চক্রান্তের শিকার।
আপনার বা আপনার আত্মীয়র বাড়িতে চুরি হয়েছিল কি?
আমার বা আমার আত্মীয় কারো বাড়িতেই চুরি হয়নি।
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, 27-28 কলকাতায় যাই।
আপনি দাঁতনে গেছিলেন?
আমি কেন দাঁতনে যাব?
News18 বাংলায় একটা ভিডিও দেখুন, পরিবারের দেওয়া, স্বপন কামিল্লার বাড়ি হচ্ছে দাঁতনে, ওখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
কি বলবেন বলুন তো?
দেখুন, এখন কিসের যুগ চলছে আপনারা সংবাদ মাধ্যম তো ভালো করে জানেন, কার ছবি কিভাবে বিকৃত করে কি করা হয়। এটা আমি পরিষ্কার আপনাদেরকে বলছি, এটা একটা চক্রান্ত চলছে, চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছেন।
সোনার দোকানের যিনি মালিক, স্বপন কামিল্লার বাড়ির মালিক, তিনিও বলছেন তাকে নাকি তুলে নিয়ে গিয়ে মারধর করেছেন।
আমি আপনাকে বলছি শুনুন, আমি তো এত বোকা নই, আইন তো জানি, আইনকে এখনো আমি হাতে নিতে পারবো না। কি দেওয়া হয়েছিল আমাকে, আমি কিভাবে চিনব স্বপন কামিল্লাকে বলুন?
আপনি স্বপন কামিল্লাকে চেনেন?
আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি অশোক করকে চেনেন?
অশোক করকে আমার কি দরকার আছে চেনার? আপনাদের কাছে নামগুলো শুনছি, আপনাদের নিউজ 18-এ আমি অনেকগুলো বাড়ির ছবি দেখাইয়েছেন, আমি দেখেছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এগুলো একটু এভিডেন্স করে দিন না, এই বাড়িটা ওনার কাগজ এটা, এই বাড়িটা ওনার এই কাগজ এটা।
মাটিগাড়া, বীরপাড়া, নিউ টাউনের যাত্রাগাছি, এই সমস্ত বাড়িগুলো নয় আপনার?
হ্যাঁ, আমি প্রশান্ত বর্মন আপনার বাড়িতে গিয়ে ঘুমালে ওই বাড়িটাও আমার হয়ে যাবে?
মাটিগাড়ার বাড়িতে তো আপনাকে দেখা গেছে,
আমি এখানে তো ভাড়া নিয়েছি,
আপনার আওয়াজ শোনা গেছে বাইরে, আপনি সাংবাদিকের সঙ্গে কথা বলছেন কিভাবে সেটাও তো শোনা গেছে।
আমি তো এখানে তো ভাড়া নিয়েছি, ভাড়া নিয়ে থাকি এখানে।
আসল বাড়িটা কোথায়?
আমার আসল বাড়ি গ্রামে, বোকালির মঠ। আপনি গ্রামে গিয়ে খবর নিন না, আমি কি ধরনের ছেলে আছি খবর নিন, এবং আমি কিভাবে একটা পিছিয়ে পড়া সমাজ থেকে উঠে আসছি সেটা খবর নিন।
দেখুন, মানুষ যখন বিপদে পড়ে তারা কারো নাম কারো বলে, এটা প্রমাণ হবে, তদন্ত হবে।
আজকে ঠিকাদাররাও দুর্নীতির অভিযোগ করেছেন আপনার বিরুদ্ধে।
এই ঠিকাদারদের একটু আপনারা মুখ দেখতে বলুন, এবং সংবাদ মাধ্যমের প্রতি আমারও আস্থা আছে। এই ঠিকাদাররা ওখানে ইউনিয়ন বাজি চালাতো, এই ঠিকাদাররা ওখানে কাটমানি তুলতো, সেটা আমি বন্ধ করে দিয়েছি বিডিও হয়ে আসার পর। আমার নামে আমার মোবাইলে ফোন এসেছিল অডিটর সাহেব, যে আপনাকে এবার দেখে নেওয়া হবে, আপনার নাম ঢুকিয়ে দেওয়া হবে।
তার মানে অডিও রেকর্ড করা আছে, আপনি এই তথ্যগুলো দিতে পারবেন, পুলিশ ডাকলে যাবেন আপনি?
আমি অবশ্যই যাবো।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে দাঁতনের থেকে, পরিবারের থেকে, স্বপন কামিল্লার পরিবারের থেকে।
আমাকে দেখুন, এফআইআর হয়েছে, সেটা আইনত আছে, আইনের দ্বারস্থ হব। অবশ্যই মহামান্য আদালত আছে, আদালত বিচার করবে। আমি তদন্ত সহযোগিতা করব, তদন্ত যেখানে এগোবে সেখানে সহযোগিতা করব, সব রকম সহযোগিতা আমার তরফ থেকে থাকবে।
পুলিশ কি যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
কেন যোগাযোগ করবে না, করেছি।
অভিযুক্ত রাজগঞ্জের বিধায়ক প্রশান্ত বর্মনের বাড়িতে কাজ করেন অশোক কর, তার কুকুর দেখাশোনা করেন। এই অশোক করকে জিজ্ঞাসাবাদ। অশোক করের বিরুদ্ধে বিডিওর বাড়িতে চুরির অভিযোগ, চুরি করায় বিডিওর বিরুদ্ধে মারধরের অভিযোগ অশোকের। গতকালই News18 বাংলায় বিস্ফোরক অশোক কর, বিডিওর কীর্তি ফাঁস করে অভিযুক্ত অশোক কর। বিডিওর যাবতীয় কুকীর্তি ফাঁস করে দেয় এই অভিযুক্ত অশোক কর। কথা বলবো আবারও অনুপ রয়েছে সঙ্গে। অনুপ, এই অশোক করকে কি পুলিশ জিজ্ঞাসাবাদ করছে?
একবারে অশোক কর যে অভিযুক্ত ছিল চুরির ঘটনায়, আর তাকে কিন্তু গতকাল News18 Bangla তিনি যে বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছিলেন, তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তাই অশোক করকে কিন্তু একেবারে জিজ্ঞাসাবাদ করে, সাথে গোয়েন্দা শাখার পুলিশ তারাও জিজ্ঞাসাবাদ করে যৌথভাবে। মূলত কি ঘটনা ঘটেছে, চুরির ঘটনা কিন্তু বিডিও নিজে কোনো থানায় অভিযোগ করেননি এবং সেই কারণেই কিন্তু একেবারে সেই ঘটনা নয়, পাশাপাশি দেখতে গেলে যে ঘটনার বিবরণ দিয়েছিল 28 তারিখ রাতে কি ঘটনা ঘটেছিল গোটা ঘটনা সম্পর্কে মারধর করার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, তাকে মারধর করার অভিযোগ বিডিওর বিরুদ্ধে, এবং তার যে শরীরে একাধিক ক্ষত ছিল, এই গতকালই News18 Bangla একেবারে তিনি কিন্তু এই বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা গেল যে গতকালকে বিকেলবেলা একেবারে এই অশোক কর তাকে কিন্তু পুলিশের পক্ষ থেকে বিধাননগর হাসপাতাল থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কিন্তু বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ দীর্ঘক্ষণ রাত গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করে গোটা ঘটনার বিবরণ সম্পর্কে জানতে পারে, কি পরিস্থিতি হয়েছিল, স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করা হয়েছিল কিনা, তাকে মারধর করে ভিডিও মেরেছিল কিনা এবং কি দিয়ে মারধর করা হয়েছিল, তিনি কতক্ষণ ছিলেন, এই গোটা যাবতীয় বিষয় কিন্তু ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশের পক্ষ থেকে প্রথম থেকে এভিডেন্স জোগাড় করে, একদিকে যেমন ডিজিটাল এভিডেন্স, অন্যদিকে মূল সাক্ষী হিসাবে কিন্তু জোগাড় করা হচ্ছিল ভিকটিম, কারণ যে ঘটনা ঘটেছিল সেখানে কিন্তু উপস্থিত ছিল একেবারেই অশোক কর। অশোক করই কিন্তু চুরি ঘটনা যে ঘটিয়েছিলেন গতকালকে কিন্তু News18 বাংলায় এই বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছিলেন এবং তাকে তুলে আনা হয়েছিল, মারধর করেছিল, পরবর্তী ক্ষেত্রে আবার ডেকে পাঠানো হয়েছিল এবং যেদিনকে এই খুনের ঘটনা ঘটে সেদিনকে কিন্তু সন্ধ্যা 6টার কাছাকাছি তাকে ছেড়ে দেওয়া হয় এবং তার আগে কি হয়েছিল, দুজনকেই মারধরের অভিযোগ করছিল এই অশোক কর। সেই কারণেই কিন্তু ইতিমধ্যেই অশোক করকে পুলিশের পক্ষ থেকে গতকাল জিজ্ঞাসাবাদ করা হয়। বিকেলের পরে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়, গভীর রাত পর্যন্ত জিজ্ঞাসাবাদ করা হয় এবং গোটা ঘটনার বিবরণ সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই তার থেকে জানা হয়েছে বলে এমনটাই পুলিশ সূত্রের উপর জানতে পারা যাচ্ছে।
ধন্যবাদ অনুপ। এই অশোক কর গতকাল News18 বাংলায় কি বলেছেন শুনুন।
চুরি করেছিলাম। চুরি করার পরে স্যার প্রথম আমাকে মারধর করলো, নিয়ে যাওয়ার পরে গণেশ পূজার দুদিন পরে আবার ছেড়ে দিলাম, স্বীকার করতে ছেড়ে দিল। আমি কাকে দিয়েছে বললো, আমি বললাম বসন্ত কে শহীদের স্বপন কামলিয়াকে দিয়েছি বলতে আমাকে ছেড়ে দিল। তারপরে এই 28 তারিখে আবার আমাকে ডাক করলো, উনি স্বর্ণবালা এলো, আসতে দুজনকে মারধর করলো। করতে আমি স্বীকার করে গেলাম যে ওনাকে দিয়েছি, উনিও বললো আমাকে দিয়েছে, আমি কালকে মাল দিয়ে দেবো। সোনাবালা বললো, ও থাকলো, আমি চলে এলাম। গয়না ছিল মোটামুটি এই টাইমে একটা ওই চুড়ি ফুড়ি ওই 500-600 ওয়েট হবে, হ্যাঁ, গরম 500-600 গ্রাম।
কতটা? 500 গ্রাম।
আমি কুকুরি দেখাশোনা করে এই বলছি না, নেশার ঘরে লোভে করে ফেলেছি।
সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা, চাকলা করুণাময়ী বাস উল্টে জখম 50-এরও বেশি। বেড়াচাপা থেকে রাজারহাট যাওয়ার পথে দুর্ঘটনা, যাত্রীসহ বাস উল্টে পড়ে নয়ানজুলিতে। খড়িবাড়ি হাড়োয়ার খালে উল্টে যায় বাস, বেশ কয়েকজন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। আহতদের উদ্ধারে রাজারহাট থানা। এসআইআর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা, খড়দায় যুবকের আত্মহত্যার চেষ্টার অভিযোগ। 2002 সালের লিস্টে নাম না থাকায় আতঙ্ক, বিষকে আত্মহত্যার চেষ্টার দাবি পরিবারের। যুবকের পাশে থাকার আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
কেন কাঁদছেন কেন?
সব ডকুমেন্টস আছে আমার কাছে, এসআর কি সব চলছে। আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে বলে এবার কালকে আসছে বিষ খেয়ে নিতাম।
সুসাইড করতে যাচ্ছে কেন?
এসআইয়ের ভয়তে।
তা আপনার তো ডকুমেন্টস আছে, তো ভয় পাওয়ার কি?
তাও ভয় করছে, যদি কোনো কিছু হয়, একটাই ছেলে, যদি তার ভবিষ্যৎ খারাপ হয়ে যায়।
আপনার কি একটাই ছেলে?
হ্যাঁ, আমি তো জানতাম না, আমি তো বাড়িতে আছি, উনি তো বাইরে ছিল। যাতে কোনো অসুবিধা না হয় সেটাই আমি চাই।
উনি আতঙ্কে ভয়ে ভাবছে আমরা যদি না কোনো কিছু এসআইআরের জন্য যদি আমার কিছু ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, আমার একটা ছেলে আছে। আমি এসে বলছি তুমি এইসব ভুল কেন করছো? যেই শুনেছি আমি আমার ওখানে ছিলাম, ও যেখানে আমাদের ছেলেটা সবাই মিলে ফর্ম ফিল আপ হচ্ছিল, আমি ওখান থেকে ছুটে এনার বাড়িতে এসেছি।
থানায় মহিলাদের কটূক্তির অভিযোগ। নাগেরবাজার থানায় মহিলাদের বিক্ষোভ। পারিবারিক বিবাদ নিয়ে প্রথমে থানায় অভিযোগ। তদন্তে অভিযোগকারীদের ডেকে পাঠান পুলিশকর্মী। ডেকে পাঠিয়ে থানায় মহিলাদের কটূক্তির অভিযোগ। পুলিশের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আমার মাকে আমাকে ভিতরে প্রভাকর সাহেব দেখেছিল। আমার হাজবেন্ড ঠিকানাটা বলতে একটুখানি উল্টোপাল্টা হচ্ছিল। আমার মা যেই বলতে গেছে উনি ফট করে বলছে আপনার বেশি চুলকানি। ফট করে প্রতাপ আমার হাজবেন্ডকে আবার বলছে যখন তোমার বউ পড়ে গেছিল তুমি কোথায় ছিলে, বিছানায় শুয়েছিলে? আমাকে বলতে পারতো, আমি বলে আমি ধরে নিতাম। ওটা কি ওনার বলা উচিত? আমি এর ন্যায় চাই, স্যারকে ক্ষমা চাইতে হবে। অভিযোগ নিচ্ছে না তো আমাদের, আবার বলছে কি আপনার নামে কেস চলছে, আপনি রাতারাতি ঘর ছেড়ে দিন।
খাবারের খোঁজে ভুটানে হাতির দল। শুক্রবার দেশে ফিরল গজরাজের টিম। জঙ্গলে ফেরার পথে জাতীয় সড়কে হাতির দল। শেষে বানারহাটের ডায়নার জঙ্গলে হাতির দল। খাবারের খোঁজে ভুটানে হাতির দল। শুক্রবার দেশে ফিরল গজরাজের টিম। জঙ্গলে ফেরার পথে জাতীয় সড়কে হাতির দলের দেখা মিলল। বানারহাটের ডায়নার জঙ্গলে পাঠানো হয়েছে তাদের।
এটা কালকে সন্ধ্যাবেলা এরা ওই রোড এবং রেল লাইন পার হয়ে চ্যাংমারি বাগানের দিকে গেছিলো। ওখান থেকে ওই বাগানের ঘাস টাস বা ওইদিকে ভুটান বর্ডারের দিকেও চলে যায়। ওখান থেকে আজ সকালে যখন ভোরে ব্যাক করে তখন ওখানে আটকে যায় আর কি। সকাল থেকে ওটা পার হতে পারেনি। সেটাকে আমাদের স্টাফরা গিয়ে ওটা রোডটা পার করে ওদের যে সেফ এরিয়া সেখানে পাঠানো হলো। 35 থেকে 40 টাকা কাছাকাছি।